এই ধানমন্ডি থানাতে স্বৈরাচারের দোসররা, খুনিরা, তাপসরা জন্ম নিয়েছিল। এই ধানমন্ডিতে নাজিমুদ্দিন বাবুদের মতো গুন্ডা, শীর্ষ সন্ত্রাসী, মাদক ব্যবসায়ীদের জন্ম নিয়েছিল। এদেরকে আপনারা নির্মূল করবেন। এই ধানমন্ডির আশপাশ দিয়ে বিভিন্ন স্বৈরাচারের দোসর, কুলাঙ্গারের বাচ্চা কুলাঙ্গাররা আসা যাওয়া করে, এদেরকে আপনারা মার্কিং করবেন। সংগঠন যদি শক্তিশালী হয়, সংগঠন যদি ঐক্যবদ্ধ হয়, তাহলে আপনাদেরকে ভেদ করে কেউ ঢুকতে পারবে না। পারবে? পারবে না। বক্তৃতা দীর্ঘায়িত করব না। 15 নম্বর উত্তর ওয়ার্ড যুবদল আজকে যেরকম কানায় কানায় ভরে গিয়েছে, এরপরে আমরা ধানমন্ডি থানা আবাহনী মাঠ বা বিভিন্ন আশপাশের মাঠ আছে, সেই মাঠগুলাতে কর্মী সভা করব। আমরা সেইখানে ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের নেতৃবৃন্দ 15 নম্বর ওয়ার্ড যুবদল সমাবেশে পরিণত করব। ঐক্যবদ্ধ হয়ে হাত তুলে দেখান। আপনারা কি অঙ্গীকারবদ্ধ? আপনারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানাইতে চান, অঙ্গীকারবদ্ধ? এই ধানমন্ডিতে ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের শ্বশুর বাড়ি, এই শ্বশুর বাড়ির উপলক্ষে হলেও ধানমন্ডি থানা এই যুবদল সবচেয়ে শক্তিশালী হবে বলে আমরা আশা করি। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, কেউ আমরা বেপথে যাব না। ধানমন্ডি খুব গুরুত্বপূর্ণ থানা। এই থানাতে অনেক সরকারি কর্মকর্তা, কর্মচারী, ব্যবসায়ী, বড় বড় চাকরিজীবী, যা ডাক্তাররা, সচিবরা, আমলারা বসবাস করে। আপনাদেরকে তাদের মন জয় করতে হবে, তাদের ভোট সংগ্রহ করতে হবে, তাদের কাছে নিজেদেরকে ক্লিন ইমেজের লোক হিসেবে এস্টাবলিশ করতে হবে। তখন তারা আপনাকে দেখে জিয়া পরিবারকে ভোট দেবে। বেগম খালেদা জিয়া আর আপসীর নেতৃত্ব দেখে তো তারা বিএনপির সাথে আছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের ক্লিন ইমেজ দেখে তারা আছে। সেটাকে আপনারা নতুন করে সুসংগঠিত করে তারা যেন আপনাদের প্রতি অখুশি না হয়, তারা যেন আপনাদের প্রতি খুশি থাকে, সেই কাজকামগুলো করবেন, সোশ্যাল ওয়ার্ক করবেন। এই ধানমন্ডি লেক দিয়ে অনেক মানুষ হাঁটাচলা করে, এখানে পানির ব্যবস্থা করে দেবেন, লিখে দিবেন, ড্রামে লিখে দেবেন ধানমন্ডি থানা যুবদল। সবাই খাবে, বলবে ধানমন্ডি থানা যুবদল ভালো কাজের অংশীদার। ধানমন্ডিতে অনেক রাস্তা ঘাট ময়লা আবর্জনা হয়ে থাকে, রাস্তাঘাটগুলো পরিষ্কার করবেন। সোশ্যাল ওয়ার্কের মাধ্যম দিয়ে মানুষের মন জয় করবে।
এটাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের যুবদল, এটাই খন্দকার এনামের যুবদল, এটাই আব্দুল মোনায়েম মুন্নার যুবদল, এটাই নুরুল ইসলাম নয়নের যুবদল। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন, ঐক্যবদ্ধ হয়ে যুবদলকে সুসংগঠিত করবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করতেছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ধানমন্ডি থানা 15 নম্বর ওয়ার্ড উত্তর যুবদল জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। প্রিয়।